এঁচোড় দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারো নিরামিষ দিনের জন্য এই রেসিপিটি। বাড়িতে ট্রাই করতে পারো এঁচোড় দিয়ে দই এঁচোড়। বানিয়ে নেওয়া ভীষণই সহজ আর গরম ভাতের সাথে কিন্তু খেতে ফাটাফাটি লাগে। প্রথম এঁচোড়টাকে একটু নুন দিয়ে আর জল দিয়ে সেদ্ধ করে নেবো, বেশিক্ষণ না, জাস্ট এক মিনিটের মতো, জাস্ট এঁচোড়ের কষগুলোকে বের করে নেওয়া। মানে এঁচোড় এঁচোড় এঁচোড়টাকে কী হয়, নাহলে মজতে অনেকক্ষণ সময় লাগে, অনেক সময় এঁচোড় সেদ্ধ হয় না। তো সেই প্রবলেমগুলো কিন্তু যদি একটু হালকা আগে সেদ্ধ করে নাও তাহলে সলভ হয়ে যাবে। এঁচোড়টা একদম মাংসের মতো তুল তুলে নরম হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এঁচোড়টাকে একটুখানি প্রথমে ভাপিয়ে নিচ্ছি, মানে একটু হালকা সেদ্ধ করে নিচ্ছি এক মিনিটের মতো। তারপর এঁচোড়টাকে তুলে নিচ্ছি। তারপরে অন্যদিকে বড় বড় করে আমি আলু কেটে রেখেছিলাম, আলুটা অপশান, চাইলে তোমরা নাও দিতে পারো, তবে আলুটা দিলেও কিন্তু খারাপ লাগে না। সর্ষের তেলে আলুটাকে প্রথমে একটু নুন দিয়ে ভেজে নেবো, হলুদ দেবো না, শুধু জাস্ট নুন দিয়ে ভাজবো। তাহলে আলু আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, মানে একদম ভেতর থেকে একদম পুরো ভাজা হয়ে যাবে। হলুদ দিলে কি হয়, উপরটা পুড়ে যায়, ভেতরটা কিন্তু ভাজা হতে টাইম লাগে। ওই জন্য হলুদটা আমি দিই না, আলু ভাজার সময় চেষ্টা করি হলুদ ছাড়াই ভেজে নেওয়া। দেখো সর্ষে তেলের কালারটার জন্য আলুটা অলরেডি হলুদ হয়েও গেছে। তো নুন দিয়ে আলুটাকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই বাকি রান্নাটা প্রসেস করবো। ভীষণই ইজি রান্নাটা। দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো আস্ত জিরে, তার মধ্যে দেবো দুটো তিনটে এলাচকে একটু গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচ গুঁড়োটা। এবার বেসিক মশলা, যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সাথে একটু গোলমরিচ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, একেবারে তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমে রাখতে হবে এই সময়, একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো হাফ কাপের মতো ফেটানো টক দই। টক দইটাকে কিন্তু অবশ্যই ফেটিয়ে দিও, নাহলে এই যে মশলা দেওয়ার পর যখনই তুমি টক দইটাকে মানে তেলের মধ্যে ছাড়বেন আপনারা, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে নাহলে টক দইটা কেটে যাবে। তাই জন্য টক দইটা না কাটে তার জন্য ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে ওই সমপরিমাণ জল দিয়ে দেবো, নাহলে মশলাটাকে কিন্তু ভালো করে কষানো যাবে না। আর দেবো একটু হাফ কাপের মতো কাজু বাটা। এইটা কাজু বাটাটা কিন্তু কাজু বাটার জায়গায় কিন্তু আপনারা চাইলে এর মধ্যে চালমগজ বাটাও দিতে পারেন, যে কোনো একটা দিয়ে। এবার মশলাটাকে ভালো করে কষাবো, বেশ হাতে সময় নিয়ে তেল ছেড়ে যাওয়া অবধি কষিয়ে নেবো। মশলা ভালো করে কষে গেলে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দেবো। এঁচোড়টাকে দিয়ে কিছুই না, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একদম তখন ফ্লেমটাকে হাই করে নিতে হবে। এঁচোড়টাকে দিয়ে ভালো করে এক থেকে দুই মিনিট কষাবো। যেহেতু এটাকে আগে ভাপিয়ে নিয়েছিলাম তো এক থেকে দুই মিনিট কষালেই হবে। তারপরে এই ভেজে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, যে ঝোলের জন্য যে আপনারা জলটা দেবেন না এখানে, ততক্ষণে কিন্তু আরেকটা উনুনে বা অন্য কোথাও জলটাকে একটু গরম করে নেবেন, নিয়ে তারপরে এর মধ্যে জলটা দেবেন। যেরকম পরিমাণে ঝোল রাখবেন সেই অনুপাতে জলটা দেবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য এক চামচের মতো চিনি, হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু এক থেকে দেড় চামচের মতো ঘি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু টানিয়ে নেব। মোটামুটি তিন থেকে তিন মিনিটের মতো আমরা টানাবো। তিন মিনিটের মতো টানালেই এনাফ। এঁচোড়টা মোটামুটি আগে সেদ্ধ করা ছিল, আলু আর এঁচোড়টা দুটোই একসাথে বাকি সেদ্ধটুকু হয়ে যাবে। মোটামুটি তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
এবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কা ধনেপাতাটা লাস্টেই দেবো। দিয়ে এটাকে আর এক মিনিটের, মানে এক মিনিটও না, জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি প্রথমে দিলাম না, তো ঝালটা যাতে বেশি না হয়। তো আর এটা একটা খুব সুন্দর একটা ফ্রেশ একটা স্মেল ছাড়ে কাঁচা লঙ্কা ধনেপাতার, তো তার সেটার জন্য আমি লাস্টে কাঁচা লঙ্কাটা কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা চাইলে আগেও দিতে পারেন। ব্যাস রেডি করে নেওয়া ভীষণই সহজ আর খেতে কিন্তু ফাটাফাটি লাগে এইভাবে। তো আপনারাও এইভাবে ট্রাই করুন, করলে কমেন্ট জানাবেন কীরকম লাগলো রেসিপিটি, ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে পরের রেসিপিতে। তো চলুন টাটা, আবার আবার চলে আসবেন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video. Tata.